এই মামা ভাড়া কত হইছে মামা 200 টাকা ভাড়া এই না 100 মামা ভাড়া তো 200 100 টাকা দিলেন কে তোমার ভাড়া 200 না 100 আমি দিছি আর 100 আমার গার্লফ্রেন্ড দিব এই 100 দাও আমি 100 টাকা দেবো মানে তো 100 টাকা তুমি দিবা না তোমার সাথে ডিল কি হইছে আজকে আমরা ঘুরতে বেরিয়েছি যেখানে যত খরচ হবে অর্ধেক করে দেখ না रिक्শা ভাড়া 200 টাকা আসছে 200 টাকার অর্ধেক 100 দাও তোমার ভাগের 100 টাকা তুমি দাও মানে তুমি আমার সাথে সামান্য রিক্সা ভাড়া নিয়ে সাশ্রমে করবে হ্যাঁ এই একশো টাকা আমার তোমার এখন এই মুহূর্তে রিকশা দিতে হবে তো দিবা না কি বলছি ভালোবাসাও সমান সমান খরচও সমান সমান ঠিক আছে দিলাম সমস্যা এত রাগ দেখানোর কিছু নাই বুঝছো কোনো জায়গায় যদি আজকে পাঁচ টাকা খরচ হয় না পাঁচ টাকার অর্ধেক আড়াই টাকা সেটারও তোমার দিতে হবে মামা এই প্রথম দেখলাম আমার রিক্সা উঠা যে গার্লফ্রেন্ড অর্ধেক বাড়া দিল বয়ফ্রেন্ড অনেক বাড়া দিলো আর সারা জীবন তো দেখলাম মামা খালি বয়ফ্রেন্ডাই বাড়া দেয় কেন লাগে মামা দুইজন মিলা দিতে পারে না আর মামা এটাই হওয়া উচিত বাড়া গেলে সবসময় বয়ফ্রেন্ড দেখা দিবে গার্লফ্রেন্ডকে কোনো দায়িত্ব নেই আর এই যে মামা আমরা দেখতেছে না আমি কিন্তু অরিজিনালি মামা রিক্সা না গার্লফ্রেন্ডের ঘরও চালনা লাগে মামা রিক্সা চালায় দুইটা আমার বুঝছেন মামা তাইলে মামা তুমি এমন থেকে এক কাজ করবা যখনই গার্লফ্রেন্ড নিয়ে বাইরে বা

এই দেখো জান ফুল নিয়ে আসছি তোমার জন্য গোলাপ তুমি তো শুধু ফুলটাই দেখলা এই ফুলের পিছনে যে কত বড় একটা গল্প আছে সেটা তো তুমি জানোই না কি গল্প যখন আমার তোমার রিলেশন হইলো তখন আমি একটা গোলাপ ফুল গাছ কিনছি বুঝছো গাছে পানি দিতে দিতে গাছ বড় করছি তারপরে গাছে ফুল হইছে ওই ফুল নিয়ে আইছে আমি তোমাকে দিলাম ওরে আমার ভালোবাসাটা তুমি খুশি তো না জান হ্যাঁ একটা চুমু দাও এই কাপলটা একজন আরেকজনের ফুল দিতেছে তুমি আজকে আমার জন্য ফুল আনো নাই আহা জান তোমার ফুল লাগবে তোমার জন্য আমি নিজের কুল জায়গাটা খাওয়াই দিম তুমি তো সামান্য ফুল চাইতাছো ওই যে ওইখানে ফুলের দোকান আছে তুমি একটা মিনিট দাঁড়া আমি তোমার জন্য ফুল নিয়ে আসি হ্যাঁ ঠিক আছে এই ভাইয়া ফুল কত ফুল আমার একশো টাকা একশো টাকা ঠিক আছে তাহলে আমারে দুইটা ফুল দাও তো যান তোমার না ফুল লাগবে এই যে তোমার ফুল আই লাভ ইউ তারাও ফুলে হাত দিবা না ফুলে হাত দেওয়ার আগে পঞ্চাশ টাকা বের করো পঞ্চাশ টাকা দিয়ে তুমি করবা এই যে আমি যে এখান থেকে ফুলটা নিয়ে আসলাম না ফুলটার দাম একশো টাকা তো ফুলের দাম যদি একশো টাকা হয় তোমার ভাগে কয় টাকা করে পঞ্চাশ তুমি আমার পঞ্চাশ দাও তারপরে ফুল নাও মানে তুমি আমার সাথে কি লেভেলের শ্রেষ্ঠামিটা করতেছো তুমি বুঝতেছো হ্যাঁ একটা ফুল আনছো তুমি আমাকে ভালোবেসে ফুল দিতেছো সেটা একশো টাকার থেকে তুমি পঞ্চাশ টাকা আমার থেকে দিতেছো এই পঞ্চাশ টাকাও তোমাকে আমার দিতে হবে আরে এইখানে সে আমি তোমার ভালোবাসার পেমেন্ট নিতেছি না এখানে তুমি ফুলের পেমেন্ট নিতেছি আর তোমার সাথে রিলেশনের পর থেকে যেই পরিমাণের ফুল আমি তোমারে কিনে দিচ্ছি ওই ফুলগুলা দিয়ে না আমি একটা এত বড় ফুলের বাগান করতে পারতাম আর ওই বাগানের ফুল বেঁচে আমি অনেকগুলা গার্লফ্রেন্ড রাখতে পারতাম কিন্তু না তোমার দিদি দিদি আজকে আমি ফকির আমার কিচ্ছু লাগবে না চলো আচ্ছা যাও তোমার পঞ্চাশ টাকা দেওয়া লাগবে না একশো টাকা দেওয়া লাগবে না তুমি একটা কাজ করো তোমার জন্য যদি তুমি ফুল নিয়ে আসছি তুমি আমার জন্য ভালোবাসা একটা ফুল নিয়ে আসো তুমি আমারে ফুল দাও আমি তোমারে ফুল দিই একেবারে কারা সমান সমান

তোমার পিছে টেকা ডালতে ডালতে তো আমার জীবনের সব টেকা শেষ হয়ে গেল সম্পত্তি কেমনি কেন আর এটা কোনো সম্পত্তির দলিল না এটা হচ্ছে ডেটের দলিল ঠিকমতো মতো পড়ো প্রেমে নারী পুরুষ সমান অধিকার মানে আরে এটা তো হেডলাইন নিচে কি কি লেখা আছে পড়ো না রিকশা ভাড়া দুইশো টাকা ফুলের খরচ একশো টাকা রেস্টুরেন্টের বিল চব্বিশশো টাকা মুভির খরচ এগারোশো টাকা ফুচকার বিল একশো পঞ্চাশ টাকা শপিংয়ের বিল চার হাজার এগুলা কি জানে এগুলা কিসের খরচ বুঝো না এই যে তোমারে নিয়ে যখন ডেটে বের হই একটু হাঁটলে তোমার পা ব্যথা হয়ে যায় তখন কি তোমারে নিয়ে রিক্সায় ঘুরতে হয় তারপরে একটু গেলে তোমার ক্ষুদা লাগে তোমারে না রেস্টুরেন্টে বসতে হয় খাওয়াইতে হয় তারপরে প্রতিদিন আসার সাথে সাথে দুই একটা গোটা ফুল নিয়ে আসতে হয় তারপরে ফুচকার বিল মুভি খরচ এই খরচ ওই খরচ এগুলো সবই দলিলে লেখা আছে এই ডেটের খরচ তুমি দলিলে কেন লিখছ এগুলো দলিলে কেন লিখছি এই যে ডেটে আসলে যে খরচগুলা হয় এই খরচগুলো কে দেয় তুমি না আমি তুমি তো এই খরচগুলা আমি একা কেন দিব এটা তো খুব স্বাভাবিক কথা তাই না ছেলেরাই তো সব জায়গায় সবসময় বিল পে করবে এই ধরো হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে যেমন হাজব্যান্ড বিল পে করে তেমনই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে থাকলে বয়ফ্রেন্ড সবসময় বিল দিবে কোন বইয়ের কোন অধ্যায়ের কোন পৃষ্ঠায় লেখা আছে যে গার্লফ্রেন্ড না ঘুরতে বের হইলে বিল সবসময় বয়ফ্রেন্ডরাই দিব এটা লেখা নাই বাট এমনি ধর রুলস আমরা মানি আর কি যে ছেলেরা সব সময় বিল পে করবে শোনো জান আমি না তোমার বয়ফ্রেন্ড আমি তোমার বাপ না যে তোমার সব দায় দায়িত্ব আমি নিয়ে রাখছি আমার সাথে ঘুরতে বের বা তোমার সব খরচ আমি দিমু এই রুলস এখন আর চলবেন না এখন থেকে যাবতীয় যা খরচ হবে সব হচ্ছে গিয়ে তুমি দিবা ফিফটি আমি দিব ফিফটি আর ভালো কি আমি তোমার একলা বাসি তুমি আমারে এ বাসো না হ্যাঁ আমি বাসি আমি তোমার থেকে বেশি তোমার ভালোবাসি তুমি আমার আমার চাইতে বেশি ভালোবাসো খরচের সময় তো বেশি করো না বেশি না করো অর্ধেক তো করতে পারো তুমি ফিফটি দিতে পারো আমি ফিফটি দিতে পারি খরচের বেলায় সব খরচ আমার সব খরচ বয়ফ্রেন্ডের কেন বয়ফ্রেন্ডরা কি সব খরচ নেওয়ার দায়িত্ব নিয়ে রাখছে আর বলার সময় তো বলো যে নারী পুরুষ সমান অধিকার তো প্রেমের বেলায় নারী পুরুষ কেন সমানভাবে খরচ করবে না আচ্ছা জানো আমি বুঝতে পারছি তুমি আমার একটু বুঝায় বলো তুমি কেন তো এমন কেন করতেছো কি হইছে আমার একটু বলো আমি তো চাই প্রতিদিন তোমার সাথে ডেট করতে কিন্তু কিভাবে করব। যখনই তোমার সাথে ডেটে বেরোই আট দশ হাজার টাকা খরচ এই খরচের টাকা জোগাড় করতে যে আমার কি কি করতে হয় কত কষ্ট করতে হয় কখনো জিজ্ঞেস করতো যে জান এত টাকা কই পাও আমি তো হচ্ছে একটা শিক্ষিত বেকার যুবক এই যে তোমার সাথে যে আমি রিলেশন করি তোমার সাথে বেরোইলে আমার আট দশ হাজার টাকা লাগে এটাকে আমি কই পাই এই টাকা জোগাড় করতে আমার পাপের পকেটে টাকা চুরি করা লাগে আর নাইলে স্যার মতো বন্ধু বান্ধবের কাছে পাততে হয় দোষ দুই হাজার টাকা দে দোষ দুই হাজার টাকা দে আমি সারা জীবনে নিজে পড়া লেখা করি নাই তোমার এই ডেটের খরচ চালাইতে আমার নিজে এমন স্টুডেন্ট পড়াইতে হয় এভাবে আর কয়দিন আমি যে এইভাবে তোমার এই খরচ দেওয়া দিয়া চালামো এইভাবে আর কয়দিন আমি চাই আজকের ডেটে যত খরচ হবো যাবতীয় যা খরচ অর্ধেক দিবা তুমি অর্ধেক দিবা আমি সব বয়ফ্রেন্ডের উচিত গার্লফ্রেন্ড নিয়ে ডেটে বের হইলে ঘুরতে হইলে যা খরচ হবে সমান সমান ভালোবাসা যেহেতু ফিফটি ফিফটি খরচ হবে ফিফটি ফিফটি

ঠিক আছে তাহলে যে দলিল যেতে যেতে দলিল সাইন করবা চলো